দর্শক, welcome করছি খবর সংযোগের খেলা সংযোগে। লাল সবুজের জার্সি গায়ে বিশ্বমঞ্চে বাংলাদেশের নাম উজ্জ্বল করছেন হামজা চৌধুরী। কিন্তু জানেন কি, হামজার পথ ধরে এখন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের ঢল নেমেছে ডেনমার্ক, ফিনল্যান্ড, কানাডা, বিশ্বের নানা প্রান্ত থেকে বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ নিয়ে আসছেন তারা। কারা এই নতুন মুখগুলো, কি তাদের স্বপ্ন, দেখুন খবর সংযোগের আজকের বিশেষ প্রতিবেদনে। 2013 সালে জামাল ভূঁইয়া, পরে তারেক কাজী, বিদেশে জন্ম নেওয়া এই ফুটবলাররা প্রথম বাংলাদেশের জার্সি গায়ে তোলেন উচ্ছ্বাস। কিন্তু হামজা চৌধুরীর প্রিমিয়ার লিগের অভিজ্ঞতা নিয়ে আসাটা সব কিছুকে ছাড়িয়ে গেছে। এখন শুধু একজন নন, 32 জন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার চাইছেন বাংলাদেশের হয়ে খেলতে। ভাবা যায়? ইংল্যান্ড, কানাডা, ফ্রান্স, এমনকি জামাইকা থেকেও বাংলাদেশি রক্তের ফুটবলাররা জড়ো হচ্ছেন। ইংল্যান্ডের করিম হাসান স্মিথ, কানাডার নাভিদ আহমেদ, ফ্রান্সের ফারহান মাহমুদ, এরা সবাই চান মাঠে গর্জে উঠতে বাংলাদেশের নামে। জুনের শেষ সপ্তাহে ঢাকায় হবে বড় ট্রায়াল। 16 থেকে 24 বছর বয়সী এই ট্যালেন্টের মধ্য থেকে বাছাই করা হবে ভবিষ্যতের স্টারদের। কিন্তু সবচেয়ে বড় নাম সামিত সোম। কানাডার জাতীয় দলে খেলা এই মিডফিল্ডার এখন বিবেচনায় বাংলাদেশের জন্য। সামিতের চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছে সবাই। তিনি হ্যাঁ বললে পাসপোর্ট প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এশিয়া কাপের বাছাই তাকে পেলে দল খুবই শক্তিশালী হবে। ডেনমার্কের স্কাউট সাকিব মাহমুদ ইনস্টাগ্রামে খুঁজে বের করছেন বাংলাদেশি রক্তের ফুটবলারদের। তার কথায়, এখন অনেকেই নিজে যোগাযোগ করছেন দেশের জন্য খেলার স্বপ্ন নিয়ে। হামজা চৌধুরীর পথ ধরে শুরু হওয়া এই জয়যাত্রা হয়তো একদিন বিশ্বমঞ্চে বাংলাদেশের নাম উজ্জ্বল করবে আরও অনেক তারারা। কিন্তু আপনি কি প্রস্তুত তাদের সমর্থন করতে? লাইক, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন কে আপনার পছন্দের ফুটবলার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে নতুন আপডেট নিয়ে। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি কাজল হায়দার।